হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো। সো গাইস, আমরা করতে এসেছি কেকের চ্যালেঞ্জ। কেকের যেগুলো লুট দেয় না, কেক খাওয়ার পরে যে লুট দেয় সেগুলো দিয়ে আজকে খেলবো পুরোটা ম্যাচ।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
বেশি ব্যাক ব্যাক আর ব্যাক ব্যাক না করে ভিডিওটা আমরা শুরু করি। চলো ম্যাচটা আমরা স্টার্ট দিলই। চলো স্টার্ট হয়েও গেছে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
গাইস, এই কেকের চ্যালেঞ্জ বলে করা এত কঠিন, এত কঠিন, তাহলে আমি করতেছি কেমনে তোমরা দেখতে থাও। গাইস, আজকে পিকেও যাবো না, ক্লক টাওয়ারে যাবো না, যাবো বিমা শক্তি, কারণ না ওই দুই সাইডে গেলে এনিমি বেশি থাকে, লুট করতে বিরক্ত করবে। গাইস, তোমরা তো জানো লুট ছাড়া ফাইট করা মজাই আলাদা। লুট ছাড়া ফাইট করবে গেলে তো মারাটা খাওয়া হয়। চলো আমরা ব্যাগ ব্যাগ আর ব্যাগ না করে প্লেনটা লাভ আমি ট্রেনের থেকে নাইমা পড়ি। গাইস চলো বিমা শক্তির উদ্দেশ্যে চলো। প্যারানাই চিল আকাশের রং নীল, আমরা এখানে যাই আরামে লুট করবো, আরামে আরামে। গাইস চলো। ও ভাই নামতাছি গাইস, চলো নেমে পড়ছি আমরা বিমা শক্তি সাইডে। এনে কেক আছে গাইস, কেকের একটু স্ক্রিনশট নিয়ে আবার লুটমুট কইরা গাইস চলো আমরা খাওয়া শুরু করে দিছি। এখানে একটা স্ক্রিনশট মেরে দিছি। চলো প্যারানাই চিল আকাশের রং নীল, তোমরা যে থাম্বনেল দেখে ক্লিক করছো তারই স্ক্রিনশট তোলা হইতেছে এখানে। চলো গাইস কি দিছে গাইস, ও ভাই এমপি ফাইভ দেয়া দিছে, এটা কোনো কথা? আবার দুই লেভেলের গাইস, আবার অনেক কেক খাইতে দিতেছে গাইস। চলো এখন খাই দেখি এখন কি দেয়। আবার একটা স্ক্রিনশট নিয়ে নিছি ইপি কই। চলো প্যারানা এখন কি দিছে, আরে ভাই আরে কিন কিন বিষয় দিছে, ও ভাই কিন বিষয় দিয়ে দিছে গাইস। এই গুলিটা মোটামুটি চলে আর কি গাইস, ভালো গুলি দেওয়ার মধ্যে guys P ninety two ninety দিলে I mean থাক, লং রেঞ্জের কোনো গুলি পাইছি না ভালো। সো গাইস পিজা মারতাছে আমারে গাইস, এ তো পেরা দেখে লুডো করে হারাইছি না, পেরা দিতেছে। এই লুট পেরা লুডের জন্য তো আমি পেরা খাওয়ার, পেরা যদি না খাই তার জন্য তো আমি নেইছি না। আর পিজা মারে গাইস, পিজা মারে, পিজা মারে গাইস, সামনে একটা ব্যাকআপ, পিছেও মারে টুম টুম, সামনেও মারে টুম টুম, আর আমি মাঝখানে সোয়াটটি বলবো ওয়াইটি চিপার মধ্যে বেড়ে গেছি। চলো ব্যাপার না গাইস, কেমনে ম্যাচটা বাইর করতে হবে গাইস, কেমনে দুইটাকে মারতে হবে সেটা আগে দেখা লাগবে। চলো ব্যাপার না গাইস, এখানে এই যে একটা টুম টুম গাইস, এই N O P one tap guys, one tap miss, এত সুন্দর লাল টকটকে ওয়ান ট্যাপ মারার কথা, এখানে ওয়ান ট্যাপ মিস এবং কে বডি শটের ছাতা তুমি সে চান্দু। আর গাইস এখানে ফাইট করতেছে, ও ভাই ইউজারটা আসছে একটা ভাই ষোলো ভাই ওয়ান ট্যাপ লাগে না, one tap miss guys. Miss আমার হাতের কি হইলো ভাই, ওয়ান ট্যাপ মিস দিতেছে, আবার মিস, গুলি মিস। ও ভাই মর মর গাইস, চান্দু চান্দু ফুল ড্যামেজ, চান্দুরে মারতে পারছি না গাইস, একটা লং রেঞ্জের ভালো গুলি নাই গা। চলো এখানে আবার ফাইট করতেছে গাইস, ওরা দুটিয়া। চলো থার্ড পার্টি কি হবে গাইস, প্যারা নাই চিল আকাশ রং নিলেই যে আমার টুমটুমকে মারতেছে, আমি আমার টুমটুম ওপি, আমার টুমটুম বলতে আমার যে মারছিল আর কি উপরতে ডাইন সাইডে পারতে। আর গাইস ওটা কই গাইস, ওরতে কিন্তু এম টেন আছে, সাবধান, তিন লেভেল এম টেন দুই লেভেল এম টেন আছে। চলো প্যারা নাই গাইস, কাছে যাওয়া যাবে না, এম টেন আছে। আর যাতা তো এম টেন এর, এটা কোনো কথা, আমার এম টেন যাতা মেরে দিছে গাইস, কষ্ট লাগে মনের ভিতরে।
ওরে তোর নানি দিয়া দিমু কানি, আমি কি কষ্টের পাত্র নাকি? চলো আমরা একবার না পারি দেখেছো তো আবার সেটা কথাই আছে না। চলো আমরা সেই উদ্দেশ্যে খেললাম গাইস দ্বিতীয় নাম্বার ম্যাচ, দ্বিতীয় নাম্বার ম্যাচটা দিছি। চলো এখান থেকে কি হয় কি না হয়, প্যারানাই চিল, আকাশের রং নীল। প্রথম ম্যাচটা যদি আমি না পারতাম, আমি ইজিলি ভাই এম টেনের কাছে না গেলে আমি ইজিলি ওরা মাইরা দেয়া বা টেকনিক খাটায় মাইরা দিয়া আমার ম্যাচটা কি সুন্দর চলতেছিল যে কন্টিনিউ এলাপ বাদ দেয়। চলো এখানে এসে পড়ছে উপরে একটা এনিমি নাকি, ও ভাই সেন্টার আমার নিচে গেছে এনিমির উপরে আসো চান্দু, আসো চান্দু, কিরে ভাই আসে নাকি ভাই, বাইরে চান্দু আয় গাইস, আয় না। ও ভাই ইন্দে এই যে এই যে এই বিল্ডিং, এই বিল্ডিং আমার বিল্ডিং এ এখন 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 আসো চান্দু প্লিজ। এই আসে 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 গাইস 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 মর মর চান্দু মর গাইস, ওয়ান ট্যাপ মিস এবং কি একটা কিল এখানে আমাদের ডান হয়ে গেছে। চলো আবার এনে রিভাইভ মানে we are cake খাওয়ার অপশনে যাবো, এখন কি দেয়। চলো এখন ওটা দিচ্ছে, এখানে যাই দেখ ভালো কিছু দিয়েছে, একটা বন্দুক দেয় নাই। চলো আমাদের একটা গুলি দেখে এখন আপাতত খেলতে হবে, কিন্তু আবার একটা আবার কেক খাইতেছি। চলো আবার এনে রিটার্ন হয়ে আইসা বসে টাইমার। চলো এখানে দিচ্ছে স্নাইপ, তিন লেভেলের গোয়াল। চলো তিন লেভেলের ব্যাকপ্যাক আর একটা লোকের চিপ, আমাদের এই আর মানে আমাদের গানটা আপডেট করা যাইবো। আরে গাইস কি দিয়ে মারতেছে, আরে ও ভাই কি দিয়ে মারলো গাইস, সেকেন্ডে আমাদের গাড়ি ফাটাই লাইছে, এটা কোনো কথা? গাইস কি দিয়ে মারছে আমারে গাইস, কোন ভাই কেডা মারলো মারে রে গাইস, কোন ছুটির মধ্যে আমার মারছে রে, কই সামনে আয় একটু না বাইরে। আবে কি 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 বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, ও ভাই কি রে কি গুলি মানে আমার, এটা কোন গুলি গাইস কমেন্টে জানো তোমরা, কমেন্টে জানো, আমি গুলিটা চ্যালেঞ্জ করবো, গুলিতে চ্যালেঞ্জ করবো গাইস, গুলিতে চ্যালেঞ্জ করবো, কমেন্টে জানো এটা কোন গুলি। গাইস বৃষ্টি, আবার বৃষ্টি গাইস, গুলিতে বৃষ্টি পড়তেছে। ও ভাই এটা কি দিয়ে মারতেছে আমারে গাইস। চলো প্যারা নাই ছিল দিয়ে মারতে পারি কিনা। ওই যে ফাইট করে, ওই যে ফাইট করে, ওই তো কি ফাইট করে চান্দ এক মর মর, আবার বৃষ্টি দে গাইস, দুটো এনিমি দুটো এনিমি একটা আমার সামনে এসে বসে নাকি ভাই, কিছু বোঝাচ্ছি না। চলো প্যারা নাই চিল, আকাশ রং নীল। আরে গাইস দি এখন হবে কিল। আরে গাইস রাজ দিয়েছে, রাজ দিয়েছে গাইস, বাঘ গাইস আমাদের রয়্যালের গুলি এবং কি মর গাইস, ওতে কি আছে এম টেন বা শর্টগান না এম টেন আছে ওতে ভাই, মর মর M ten guys, M ten যাতে মারছিল এখনই আমি মাইরা দিছি গাইস। ও ব্রো একুশ হলো তোমার চ্যানেল যারা নতুন প্লিজ ব্রো সাবস্ক্রাইব দাও। আর হ্যাঁ যারা ভিডিওতে লাইক দিছো না এখনো প্লিজ লাইক দেওয়া, একটা কমেন্ট করো। আর কমেন্ট করে এটা কোনগুলি আসছিল গাইস। আবারও কেক এসে বসে গাইস, চার নাম্বার কেক আমরা খাইতেছি, এখন কি দেয় গাইস, দিয়ে নেই কিছু, এটা বেড়ানাই জেলে আমার এলাকা ত্যাগ করা লাগবে এখন, নাহলে আমার প্রবলেম হয়ে যাবো। চলো গাইস এনে কি আছে এনিমি? আরে না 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 চলো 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 গাইস, এন থেকে ক্লক টাওয়ার, সুদা clock tower, clock tower cake আছে গাইস, এনে দেখলাম প্যারা খাইলাম। চলো প্যারা প্যারা দরকার নাই, আইসা বসে ক্লক টাওয়ার। আর কইতে মেন ফার্মাসটা ওইটা অবশ্যই ফার্মাসটা আমি এখন হেলাইতেছি। চলো প্যারা নাই চিল, আকাশ রং নীল কেকটা খাওয়া যাক। এটা আমাদের পাঁচ নাম্বার কেক, আমি ছয় নাম্বার প্রথমটা খাইছিলাম, ওটা ভুলে গেছি। চলো পাঁচ নাম্বার কেকটা খাওয়া গেলাম। ও ভাই এম টেন পাই লাইছি, শর্ট রেঞ্জের গুলি পাইছি, তাও আবার এম টেন। এখন তো খেলা আজকে হবে, চলো ব্যাপার না। আরে গাইস হিকলিস একটা মারানোর দরকার ছিল, একটা হিকলিস মারানোর দরকার ছিল। আরে guys Chandu Chandu one tap one tap one tap. ও ভাই আমি হকার হয়ে গেছি, এটা কোনো কথা? আমি হকার শট মেরে দিচ্ছি ওরে। চলো আগে চিপটা আপডেট করে লই। গাইস গাইস কে কে লুট চ্যালেঞ্জ করতেছি, তো কোনো এনিমি লুট বুট চ্যালেঞ্জ করতে পারতেছি না। চলো ব্যাপার না।
প্যারা নাই, চিলাকে চলো নিলেন দিয়ে শুধু পিকের মধ্যে যাবো, করাম আমরা ওরা দুরা কিল। পিকের মধ্যে এসে পড়ছি গাইস। চান্দুরা কই? ও ভাই সাপ, এটা কোনো কথা কইটা বলছে। আরে ভাই ম্যাপ দেখো কতগুলো এনিমি ইনতে বাক্স আবে ভাই মারিস না, গাড়ি গাড়িটা নাই প্লিজ ব্রো, মারিস না মারিস না। যারা এখনো ডায়মন্ড টপ করতে গিয়ে মারা খাও গাইস, ছোট্ট একটা স্পন্সর আছে, তোমরা চাইলে অ্যাডভার্টাইজটা স্কিপ করতে পারো। চলো অ্যাডভার্টাইজটা শুরু করা যাক। গাইস যারা যারা এখনো ডায়মন্ড টপ করতে গিয়ে মারা খাও তাদের জন্য একটা অ্যাপ আছে, অ্যাপটা লাগে বিডি গেম করে অ্যাপ। তোমরা সিম্পলি ক্রোম ব্রাউজার বা গুগলে যাবা, লেখবা বিডি গেম ঘর, এই যে আমি যেভাবে লিখছি সেভাবে লেখবা বিডি গেম ঘর। লেখার সাথে সাথে না তোমরা চার্জ দিবা, প্রথমে একটা অ্যাপ্লিকেশন আসবে, সেটা হলো বিডি গেম করে যে আসছে গাইস। তোমাদের সিম্পলি দেখতে পারবা কত ডায়মন্ড কত টাকা, সিম্পলি দেখো একশো পনেরো ডায়মন্ড সাতাত্তর টাকা। তোমাদেরকে আমি ছয়ত্রিশ পঞ্চাশ ডায়মন্ড অফ করে দেখা, বিকাশ টাকা নাই তো পঞ্চাশ ডায়মন্ড চাপ দিলাম, কত টাকা? ছয়ত্রিশ টাকা। জাস্ট ইউআইডি গুলো লিখবো, যে টিম কোড ইউআইডি কোনো পাঁচ নাম্বার না, সতেরো উনিশ পনেরো গাইস ইউআইডি লিখে নেক্সট চাপ দিব। নেক্সটে খালি কিছুই না, খালি তিন টাকা আমি নাম নিচে ফোন নাম্বার একটা জিমেল দিয়ে সেট করে দিব। আমি জিম বিকাশ করবো, যে বিকাশ নাম্বার দিচ্ছে আমি বিকাশের নাম্বারটা কপি করে সেন্ড মানি মেরে দিয়েছি। আর ট্রানজেকশন আইডি কপি করে যে বিকাশের টাকা পাঠাইছি যে বিকাশ নাম্বার সিম্পল লিখে দিয়ে নিচে ট্রানজেকশন আইডি দিয়া কনফার্ম দিতে গাইস। এই তো ডায়মন্ড চলে গেছে, অর্ডার কমপ্লিট। চলো গাইস পিকের মধ্যে কুকার যুদ্ধ শুরু হয়ে গেছে গাইস। উপরে নিমি, ডাইনে নিমি, বামে নিমি গাইস। তোমরা কি করতেছো গাইস? এখনো যারা লাইক দাও না প্লিজ লাইক দাও। আরে গাইস এটা তো ব্যাকআপে চলে গেছে, চলো এখানে ফাইট হচ্ছে। আরে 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 মারিস না ব্রো, চান্দু মারিস না ভাই, উপরে যাবে মারিস না গাইস। আমি বাগা বাগা আগে বাগুন লাগবো, আগে বাগুন লাগবো গাইস। পিস দেওয়ার ডাইনে দিয়ে বামে যাই মার খেয়ে এলাম গাইস। চলো পিকের ভিতর ঘরের ভিতরে এনিমি না থাকলে এলো গাইস, পুরো দুটো ফাইট করতেছে গাইস, এনিমি নাই, জুনাই এসে বসে গাইস। লস হয়ে আমি বাইক পড়ি, তাই এটাই মাছ লাগে সেফটি হবে। চলো আমি প্যারা নিতেছি, শুধু ওই হুদাই হুদাই প্যারা নিতেছি গাইস। চলো ব্যাপার না, নিচে নেমি পিকের সাইডে যতগুলো এনিমি সবটি এখন কাম ব্যাক করবে। এখানে গাড়ি টুড়ি লিয়া চলো, যে একটা এসে বসে গাড়ি লিয়ে আমি মাসে টাকলে বলতেছিলাম মা গাইস আরো এনিমি আছে, আরো এনিমি আসবে এখানে গাইস। এনে একটু কাবার থাকলে মানে একটু কাবার থাকলে হইলো গাইস। I নাই এ ভাই মারিস না গাইস, একটা মারতে নিচে একটা বলে দিতেছে। চলো আচ্ছা গাইস ওরা ফাইট করতেছে, ওরা ফাইট করতেছে গাইস, থার্ড পার্টি কি হবে? ওরে চান্দু চান্দু মর গাইস, বেস এমলেট কি চাই লেভেলের পরে আছে দেখে মরে নাই। আর এটা আমার তে গাইস ওয়ান ট্যাপ আমার ডাকি করছেন, ওয়ান ট্যাপ লাগবে কি? চলো আমার বেশ খেয়াল আছে পুরো গাইস, কালা কালা অন্ধকার মানে আছে, টুকা খাইতে আমার বেজ যাবো গা। আবে সালে চান্দু আমার বেশি নাই মানে আছে। আরে চান্দু আমার এসপি নাই, চান্দু ভাই মারিস না প্লিজ ব্রো, রাজ দিছে। আরে কোবরা এমপি ফোরটি, ও ভাই ভাই এ ভাই আমার ভাই চ্যালেঞ্জটা ওকা মেরে দিল কোবরা এমপি ফোরটি নিয়া। এটা কোনো কথা গাইস, কিভাবে মারছে দেখা যাক। চলো থাইলে দেখা যায়। আবে সালে এটা কোনো কথা, কাম করছে কি ওই গাইস? এমনি যাইয়া গাইস আমি সামনে, ও ভাই কোবরা যাতা মারছে, আবার পিস দেওয়া মারছে কেউ। যাই হোক গাইস আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাও। আর হ্যাঁ ভিডিওতে যারা লাইক দেন প্লিজ ব্রো লাইক দিয়ে চ্যানেলটাকে নতুন থাকলে মানে ভিডিওতে চ্যানেলে নতুন থাকলে প্লিজ ব্রো সাবস্ক্রাইব দিয়ে বেল আইকনটা অন রাখো আমার এরকম ভিডিও নতুন নতুন পাইতে চাইলে। আজকের জন্য এভাবে বিদায় নিতে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। থুকু থুকু দেখা না, কথা হবে কথা কথা, বাই বাই।